अम्मी तुम्हारे पे मेरे बिकारी रसूल अल्लाह लल्ला अम्मी पे मेरे बिकारी अम्मी तुम्हारे पे मेरे बिकारी यार रसू लल्ला अम्मी पे मेरे बिकारी তোমার প্রেমে গড়াশুল নাই যে তুল না যে না গড়াশুল নাই যে তুলনা তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানায় রাশুল্লা আমি তোমার প্রেমের বিকারী আমি তুমার পে মেরু বিকারি রসুল আমি তোমার পে বিকারি